বীমা খাতে গ্রাহকের হাজার হাজার কোটি টাকা আসলে গেল কোথায়?
বীমা নীতি নামে আরেকটা অর্থ মন্ত্রণালয় বীমা নীতি প্রণয়ন করে 2014 সনে।
২০১৪ সালে জাতীয় বীমা নীতিমালায় স্বপ্ন দেখানো হয়েছিল ২০২১ সালের মধ্যে বীমা পেনিট্রেশন হবে ৪%।
এই নীতির মধ্যে তারা তখন বলেছিল যে
অথচ বাস্তবতা হল তা আজ ১ শতাংশেরও নিচে এসে ঠেকেছে।
বীমাকে কিভাবে সংস্কার এবং উন্নয়ন করা যাবে।
গত ১৬-১৭ বছর ধরে বীমা খাতে যে ভয়াবহ লুটপাট আর দুর্নীতি চলেছে, তার খেসারত এখন দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের।
তারা তিনটা ধাপে এটাকে রিকমেন্ড করছিল। হ্যাঁ, 3 বছর যে মানে ইনিশিয়াল, মধ্যম এবং চূড়ান্ত, এবং সেই চূড়ান্ত ধাপটা শেষ হবে 2021-এর মধ্যে।
জমানো টাকার জন্য মানুষ এখন বীমা অফিসে হামলা পর্যন্ত করছে।
এবং সেখানে তারা খুব,
অথচ ৫ আগস্টের পট পরিবর্তনের পরেও গ্রাহকের কপালে জুটছে কেবলই হতাশা।
আমি বলবো এটা একেবারে বুকিশ লাইনে, মানে পৃথিবীর বিভিন্ন দেশের বীমার বর্তমান অবস্থা কি সে এবং পেনিট্রেশন কি, সাউথ ইস্ট এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার সাথে তুলনা করছে।
আইডিআরএর নেতৃত্ব বদল হলেও কাজের কাজ কি আসলে কিছু হচ্ছে? বীমা আইন ২০১০-এ সংশোধনীয় খাত সংস্কার নিয়ে আয়োজিত এই উত্তপ্ত আলোচনায় উঠে এসেছে বীমা খাতের ধস ও দুর্নীতির অজানা সব চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনিও আঁতকে উঠবেন।
এবং আপনারা জানেন যে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বীমা নীতি নামে আর একটা অর্থ মন্ত্রণালয় বীমা নীতি প্রণয়ন করে 2014 সনে। এই নীতির মধ্যে তারা তখন বলেছিল যে বীমাকে কিভাবে সংস্কার এবং উন্নয়ন করা যাবে। তারা তিনটা ধাপে এটাকে রিকমেন্ড করছিল। হ্যাঁ, 3 বছরের যে মানে ইনিশিয়াল, মধ্যম এবং চূড়ান্ত, এবং সেই চূড়ান্ত ধাপটা শেষ হবে 2021-এর মধ্যে। এবং সেখানে তারা খুব, আমি বলবো এটা একেবারে বুকিশ লাইনে, মানে পৃথিবীর বিভিন্ন দেশের বীমার বর্তমান অবস্থা কি সে এবং পেনিট্রেশন কি, তেমন বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার সাথে তুলনা করছে। এবং আপনারা জানেন যে এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি বীমা গুরুত্বপূর্ণ এবং পেনিট্রেশন এবং বীমা ফান্ড সবচেয়ে বেশি হলো ভারতে, ইন্ডিয়াতে। তো সেই অনুযায়ী তারা বলছিল যে বাংলাদেশে 2021 সালের মধ্যে বীমা পেনিট্রেশনে তারা 4% উন্নতি করবে, এই ধরনের একটা ভবিষ্যৎবাণী তারা করেছিল। কিন্তু বাস্তব পক্ষে দেখা গেছে তার পুরো উল্টা। বীমা আইডিআরএ যখন গঠিত হয় তখন বীমার পেনিট্রেশন ছিল লেস দেন 1%, কাছাকাছি 1%-এর কাছে, 0.9, 0.9, হ্যাঁ 0.9, হ্যাঁ 0.9 ছিল তখন পেনিট্রেশন। একটা বিরাট ভূমিকার বিষয় আছে। আমরা এখন আসি বর্তমান প্রেক্ষাপটে। যাই হয়েছে আপনারা জানেন যে গত 17 বছর, আমি রাজনৈতিক আলোচনা করছি না, বাট এটা আপনারা সবাই জানেন যে গত 16-17 বছরের যে আপনার রিজিম চলেছে সেখানে অনেক সেক্টরে, একেবারে আর্থিক সেক্টর বলেন, সব সেক্টরে, অনেক সেক্টরে অনেক লুটপাট হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের সব প্রতিবেদন থেকে যে বাংলাদেশের ব্যাংকগুলির কি অবস্থা হয়েছে এবং ব্যাংকগুলিকে ইয়ে করা হয়েছে। ঠিক একই রকম ভাবে আমি বলছি যে বীমা শিল্পেও যথেষ্ট অরাজকতা হয়েছে এবং যথেষ্ট অর্থের কেলেঙ্কারি হচ্ছে। সেই হিসাবে 2014 সালের 5ই আগস্টের যে রাজনৈতিক পরিবর্তনের পরবর্তীতে সাধারণ মানুষের যে একটা আকাঙ্ক্ষা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা আসবে, ইনস্টিটিউশনাল কাজকর্ম আরো বাড়বে। সেক্ষেত্রে এই যে বীমার যে পলিসি হোল্ডার, তারাও ভাবছে যে তারা তাদের টাকাগুলো, তাদের যে ইয়ে হচ্ছে না, তারা যে আপনার তাদের ক্লেম পাচ্ছে না, তারা তাদের টাকাগুলো ফেরত পাবে। তো এই ফেরত পাওয়ার জন্য তার সঙ্গে কিন্তু আপনার সেই 2014 সনের পরে আপনারা দেখছেন যে একেবারে খোদ মন্ত্রণালয় থেকে শুরু করে ডিসিটিসি থেকে শুরু করে সব লেভেলেই আপনার সব কয়টা organisation, institution, BIDA, SSC, Bangladesh bank এবং যত ধরনের ইনস্টিটিউশন আছে ইনক্লুডিং আইডিআরএ, সেখানে টপ ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে। এবং আইডিআরএতেও টপ ম্যানেজমেন্ট পরিবর্তন বলতে আইডিআরএ বলতে যেটা কর্তৃপক্ষ যাদের বোঝায়, কর্তৃপক্ষ হলো 4-5 জনের সমন্বয় কর্তৃপক্ষ, চেয়ারম্যান এবং 4 জন সদস্য। এই কর্তৃপক্ষ তারা পরিবর্তন হয়েছে এবং নতুন চেয়ারম্যান এবং নতুন মেম্বাররা এখানে নতুন জয়েন করেছেন। যারা আগে ছিলেন তাদেরকে বাদ দিয়ে নতুন ভাবে এখানে এটাকে গঠন করা হয়েছে। এর থেকে জনগণ আশা করছিল যে বীমার টাকাগুলো তারা এখন ফেরত পাবে, কিন্তু আপনি দেখেন গত 1 বছর 3 মাসে আপনারা দেখবেন যে কারণ এখন যে ইয়ের যুগ, মানে আপনার টেকনোলজির যে যুগ, আপনারা আপনাদের মোবাইল হাতে বসে দেখতে পাচ্ছেন যে কোথায় কি হচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখবেন যে বিমারও অনেক কিছু দেখবেন যে বিভিন্ন বীমা অফিসে হামলা হচ্ছে, পলিসি হোল্ডাররা টাকা না পেয়ে তারা ওই অফিসে হামলা হচ্ছে, ওই অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে তারা জিম্মি করছে। হ্যাঁ, এবং আপনার বিভিন্ন বীমা কোম্পানিকে, বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে তারা তালাবদ্ধ করছে, সেখানে করছে এবং আইডিআর এর সামনে তারা প্রসেশন করছে। কিন্তু কথা হলো যে আসলে এগুলি করে কি আপনার পলিসি হোল্ডাররা টাকা ফেরত পাবে? তো এর মধ্যে বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ যে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে এই বীমা শিল্পের দেখভাল করার কথা, তারা তাদের এই 1 বছর 3 মাসে আমরা বা আপনারা হয়তো দেখছেন যে কোনো ধরনের পরিবর্তন বা এই টাকাগুলো পাওয়ার ব্যাপারে যে ফ্রুটফুল কিছু করা সেরকম কিছু করছে বলে আমাদের ধারণা হচ্ছে, করতে পারছে না বলে। তো সেখানে আজকে দেখা যাচ্ছে যে ওনারা আপনার আসলে এর জন্য দায়ী করছে বীমা আইনকে। হ্যাঁ, এবং এই বীমা আইনের দায়ী করার কারণে তারা প্রস্তাব করছে আপনার বীমা রেজুলেশন, বীমাকারী রেজুলেশন অধ্যাদেশ 2025 একটা রেজুলেশন করতে যাচ্ছে এবং বীমা কর্পোরেশন আইন 2019, এটা কিন্তু সাধারণ বীমা কর্পোরেশন কিন্তু এটা কিন্তু পুরোপুরি সরকারের। এটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু এই কর্পোরেশন আইন প্রথম ছিল 1973 সনের আইন ছিল, সেটাকে অলরেডি পরিবর্তন করে 2019-এ পরিবর্তন করা হয়েছে। তারপরেও এটা তারা আরো পরিবর্তনের জন্য প্রস্তাব দিয়েছে এবং এই পরিবর্তনের প্রস্তাবের কারণে কর্পোরেশন, সাধারণ বীমা কর্পোরেশনের যে কর্মচারীরা তারা এটাকে ভালোভাবে নেয়নি, তারা বিভিন্ন রকমের বিক্ষোভ করছে এবং তাদের পোস্টারিং করছে এবং তারা আইডিআর এর সামনে দিলকুশায় তারা বিভিন্ন রকমের বিক্ষোভ করছে। যাই হোক, এখন আমরা যদি আসি যে এই যে বীমা আইন 2010-এ ওনারা কি প্রস্তাবগুলি আনছেন, আমি প্রথমে আপনাদেরকে বলেছি বা দেখিয়েছি যে আসলে এটা is too big work actually. এখানে আপনার 160টার মধ্যেই ওনারা কাজ করেছে এবং আরো অনেকগুলি আনছে।
এবং শেয়ার করে নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।
তো সেই